বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম।
আমরা আপনাদেরকে
আমার বিদ্যালয়ের নাম বড়গড়া আনন্দ নিকেতন বে-সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনারা আমাদের এই অবস্থায় আমরা দেখে এখানে আমরা ভিক্ষুকের মতো হাত আছি।
আমার বিদ্যালয়টি 1994 সনে প্রতিষ্ঠিত হয়
আমাদের হাতে জাতীয়করণের কাগজপত্র তুলে দেন।
নেত্রকোনা সদর, নেত্রকোনা। আমরা জাতীয়করণের দাবিতে
আমাদের বেসরকারি 4159 বিদ্যালয়কে জাতীয়করণ করে আমাদের ন্যায্য দাবিকে মেনে নিয়ে আপনারা আমাদের হাতে সেই কাগজকে তুলে দিয়ে আমাদেরকে স্কুলে পাঠান, এই আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, মানবতার ধন্যবাদ জানিয়ে আমার সম্মান
দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। 2013 সালের ঘোষণা অনুযায়ী 26,193 বিদ্যালয় জাতীয়করণ করা হলেও দুর্ভাগ্যবশত আমাদের 4159টি বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে। আমলাতান্ত্রিক জটিলতার কারণে জেলা উপজেলা যথাসময়ে যাচাই বাছাই তথ্য প্রেরণ না করায় আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ থেকে বাদ পড়ে যায়।
ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা শিক্ষকরা বেতন পাই না, আমাদের ছাত্র ছাত্রীরা উপবৃত্তি পায় না, অথচ প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি। আমাদের বিদ্যালয়গুলোতে 8 লক্ষাধিক ছাত্রছাত্রী পড়াশোনা করছে। আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য শিক্ষা, প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি, অথচ রাষ্ট্র আমাদের নিয়ে ভাবছে না। আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের ব্যাপারে কোনো দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করছে না। মানুষকে বেতন ছাড়া চলতে পারে, স্কুল চালায় শিক্ষক শিক্ষিকারা, অথচ মাস শেষে তারা কোনো বেতন পায় না। প্রত্যেকটা সংসারেই মা বাবা থাকে, সন্তান সন্ততি থাকে, তাদের ভরণ পোষণের দায়িত্ব থাকে পরিবারের অভিভাবকের ওপর। আপনারা যারা রাষ্ট্রের কর্ণধার, সচিব স্যার আছেন, ডিজি স্যার আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, আপনাদের কাছে প্রশ্ন, কোন শিক্ষক তার যথাযথ দায়িত্ব পালন করে এই শিক্ষকতা পেশায় নিয়োজিত থেকে মাস শেষে সে যদি বেতন না পায়, তাহলে সে তার সংসারকে কি দিতে পারে? এভাবে কি কোনো মানুষের জীবন চলতে পারে? এটা অত্যন্ত দুর্বিষহ ব্যাপার, নির্মম একটা বিষয়। আমরা 17 সালে আন্দোলন করেছি, 18 সালে 18 দিন আন্দোলন করেছি, 2019 সালে 56 দিন আন্দোলন করেছি। বিভিন্ন সময় আমরা এই বে-সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য আমরা সাংবাদিক সম্মেলন করে যাচ্ছি, মানববন্ধন করছি, অবস্থান কর্মসূচি করছি, বিভিন্ন দপ্তরে নিয়মিত যোগাযোগ করছি।
আর মন্তব্য দিয়ে 31 দিন অবস্থান করছি।
আমরা অধিদপ্তরের সামনে প্রোগ্রাম করেছি আমাদের বিদ্যালয়গুলো নিয়ে জাতীয়করণের ব্যাপারে একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য। সচিবালয়ের সামনেও আমরা অবস্থান কর্মসূচি করেছি। আমরা বর্তমান ছাত্র জনতার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেও আমরা স্মারকলিপি দিয়েছি, বারবার যোগাযোগ করছি, কিন্তু এই বৈষম্যের অবসান কোথায়, এই বৈষম্যের শেষ কোথায়? আমরা খুবই আশান্বিত ছিলাম যে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে এই দেশে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, গণমানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কোনো বৈষম্যের ঠাঁই থাকবে না এই দেশে। সবাই যার যার অধিকার ফিরে পাবে, কথা বলার অধিকার ফিরে পাবে, তারা তাদের ন্যায্য দাবি আদায় করতে পারবে। আমরা বড় আশা নিয়ে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছি। আমরা আজকে 31তম দিনের মতো 31তম দিন চলছে আমাদের। আমরা প্রেস ক্লাবে বসে আছি জাতীয়করণের দাবিতে। আমরা একটা লং মার্চ করেছিলাম গত 12 তারিখে। সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, জল কামান দিয়ে পানি লাগাতে অনেকে আহত হয়েছে, কানের পর্দা ফেটে গিয়েছে, লাঠি চার্জ হয়েছে। লাঠি চার্জে আমাদের 30 জন শিক্ষক শিক্ষিকা হাসপাতালে ভর্তি হয়েছে। এখনো অনেকে টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, কেউ কেউ বাড়িতে চলে গেছে। আমার মোবাইলে মেসেজে ছবি পাঠিয়েছে যে স্যার আমার হাত ফুলে গেছে, হাতে প্রচন্ড ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা। এই নির্মম দৃশ্যের অবসান কোথায়? শিক্ষকরা না খেয়ে না পড়ে এই রোজা রমজানের দিনে প্রেস ক্লাবে ধুলোবালুর মধ্যে পড়ে আছে, মশার কামড়ে অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে। অথচ কত জ্ঞানী গুণী লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করছেন। সচিব মহোদয়রাও আমাদেরকে নিয়মিত দেখছেন, দেখে দেখে যাচ্ছেন, অথচ তারা এটার একটা সুরাহা নেওয়ার মতো যথাযথ উদ্যোগ গ্রহণ করছেন না। আমি মনে করি এই রাষ্ট্রের যারা কর্ণধার তারা দ্রুত আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের ব্যাপারে একটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা উচিত। কারণ